তোমরা যারা Tripura police special executive special executive প্রার্থী রয়েছে, তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট নোটিশ একটি জারি হয়েছে ত্রিপুরা পুলিশ অফিসিয়াল ওয়েবসাইটে। নোটিশটি কি সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে তোমাদেরকে happy Independence Day, happy Independence Day. জানো আজকে আমাদের একশো পঞ্চাশতম প্রজাতন্ত্র দিবস। তোমাদের ইম্পর্টেন্ট নোটিশটা তোমাদের আগে ডিসকাস করার আগে আমি যে প্রজাতন্ত্র দিবসের যে আমাদের ইম্পর্টেন্স বা প্রজাতন্ত্র দিবস কি আমরা সকলেই জানি, যেহেতু আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সুতরাং প্রজাতন্ত্র দিবসের ব্যাপারে একটু কথা বলাটা এটা আমাদের সকলেরই কর্তব্য বা জানা, রিমাইন্ড করা আমাদের কর্তব্য। সুতরাং ছাব্বিশে জানুয়ারি সম্বন্ধে একটু তোমাদের কথা বলছি। তোমরা সকলেই জানো যে ছাব্বিশে জানুয়ারির ইম্পর্টেন্স, গুরুত্বটা আমাদের কাছে কি, আমাদের ভারতবাসীর কাছে এটা কিন্তু আজকে একটা গর্বের দিন বা একটি আমরা মানে সিনা মানে টান করকে আমরা বলতে পারি যে আমরা আমাদের ছাব্বিশে জানুয়ারি আজকে আমরা পালন করছি। কি এটার ইম্পর্টেন্স কি তোমরা সকলেই জানো যে উনিশশো সাতচল্লিশ সালে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমরা ভারত আমাদের স্বাধীন হয়েছিল ব্রিটিশদের অপশাসন থেকে। ব্রিটিশদের অপশাসন থেকে আমাদের ভারতবর্ষ মুক্তি পেয়েছিল, শাসন করেছিল আমাদের যে বিপ্লবীরা শাসন করেছিলেন। কিন্তু তখন যখন ভারতবর্ষ স্বাধীন হয়েছিল তখন আমাদের কোনো একটা নির্দিষ্ট আইন কানুন ছিল না। আমাদের ভারতবর্ষ কী আইন ফলো করে বা কী প্রসেসে চলবে সেটার কোনো নির্দিষ্ট কোনো আইন কানুন ছিল না। তার জন্য তার জন্য ডক্টর বি আর বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছিল এবং সেই কমিটি গঠন করে সেই কমিটি থেকে যে উনিশশো উনিশশো পঞ্চাশ সালের উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের যে সংবিধান, আমাদের যে সংবিধানটা কীভাবে ভারতবর্ষ চলবে সেই সংবিধানটাকে রেডি করা হয়েছিল বা সংবিধান তৈরি করা হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে সংবিধান কার্যকর হয়েছিল, আমাদের ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। তাই সেই দিনটাকে আমরা প্রত্যেক বছর ছাব্বিশে জানুয়ারি দিনটাকে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করে থাকি। ঠিক আছে, বুঝতে পেরেছো প্রজাতন্ত্র দিবস জিনিসটা কি সকলেই জানো। তারপরে আজকের দিন প্রজাতন্ত্র দিবস সম্বন্ধে যদি একটু আমরা রিমাইন্ড না করি বা একটু স্মরণ না করি তাহলে কিন্তু এটা হয় না। ঠিক আছে, সুতরাং আজকে তোমাদের জন্য কোনো ভিডিও নিয়ে নিয়ে আসবো না। আমি বলেছিলাম আজকে প্রোগ্রাম রয়েছে, তোমরা সকলেই প্রোগ্রাম দেখবে, অনেকে পার্টিসিপেট করবে, আমারও প্রোগ্রাম রয়েছে, আমিও পার্টিসিপেট করব, আমাদের আমারও প্রোগ্রাম রয়েছে, অনেক খেল কিছু আমাদের রয়েছে, তার মধ্যেও আর্জেন্ট তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসতে হচ্ছে। কিন্তু এখনই আমি আবার প্রোগ্রামে চলে যাব। তোমাদের জন্য ভিডিও আজকে সন্ধ্যার সময় আজকে সন্ধ্যার সময় ইম্পর্ট্যান্ট ক্লাসের ভিডিও আসবে। চলো এখন যে ইম্পর্ট্যান্ট নোটিশটা এখন যে ইম্পর্ট্যান্ট নোটিশটা কী তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে তোমাদেরকে বলছি যে ফুল সিলেবাস নোট, স্পেশাল এক্সিকিউটিভের ফুল সিলেবাস ওয়াইজ নোট আমাদের কাছে রয়েছে। তোমরা হিউজ পরিমাণে নিচ্ছ এবং ভালো রেসপন্স দিচ্ছ বা পাচ্ছ, পাবে। কীভাবে নেবে ভিডিও ডেসক্রিপশানে আমাদের WhatsApp নাম্বার রয়েছে, ভিডিও ডেসক্রিপশানে আমাদের WhatsApp নাম্বার রয়েছে, WhatsApp এ যোগাযোগ করে জাস্ট থ্রি হান্ড্রেড, কত জাস্ট থ্রি হান্ড্রেড রুপিস রেখেছি, সবচেয়ে মিনিমাম। কেন রেখেছি এটা আমরা রেডি করেছি বা যে ত্রিপুরা পুলিশ specialexucutive একসঙ্গে রেডি করেছি। তার জন্য তোমরা যেহেতু স্পেশাল এক্সিকিউটিভের প্রার্থী রয়েছে, ম্যাক্সিমাম প্রার্থী রয়েছে এবং সকলেই ম্যাক্সিমাম প্রার্থীরা দেখেছি আমি নিডি পরিবার থেকে, তার জন্য আমরা মিনিমাম সবচেয়ে কম লোয়েস্ট প্রাইস রাখতে চেষ্টা করেছি। আর আমাদের নোটের একটি বৈশিষ্ট্য, সবচেয়ে কম প্রাইস আমরা দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? সব ফুল সিলেবাস কীভাবে নেবে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করো। WhatsApp নাম্বার কি? Nine six one two double nine eight nine three zero. কি nine six one two double nine eight nine three zero. ভিডিওটা পজ করে নোট করে নাও বা ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেখানে যোগাযোগ করবে। থ্রি হান্ড্রেড পে করার পরে WhatsApp এ দিয়ে দেবো সকলকে, ঠিক আছে? আর আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করবে, Karma Barta Online, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে। চলো ইম্পর্টেন্ট নোটিশটা কি দেখো, আজকে সকালেই জাস্ট জারি করা হয়েছে। ইম্পর্টেন্ট নোটিশটা হলো in connection with the estimated of special executive all grievance related to applicant such a non receipt of admit card. That means তোমাদের বলা হয়েছে স্পেশাল এক্সিকিউটিভের যদি কোনো কোনো গ্রিভেন্সেস থাকে বা কোনো সমস্যা থাকে, তোমাদের কোনো ভুল ত্রুটি বা কোনো কিছু যদি থাকে, তার জন্য non receive admit card like admit card any other document, admit কার্ডের ভুল ত্রুটি বা তুমি অনেকে আমাকে কমেন্টস করেছিলে দাদা আমাদের অ্যাডমিট কার্ডে ভুল রয়েছে, আমাদের কী হবে? দেখ তোমরা শোনো, তোমাদের জন্য ভিডিওটা বিশেষ করে এনি আদার ইস্যু বা অন্য কোনো যে কোনো সমস্যা, বয়স, age related, admit card related বা যে কোনো সমস্যা যদি থাকে, তাহলে কি করা হয়েছে, issue by the head of grievances redressal committee, মানে তোমাদের জন্য একটি কমিটি গঠন করা হচ্ছে, একটি কমিটি গঠন করা হচ্ছে। তোমাদের যেই সব অ্যাডমিট কার্ডে ভুল, এজের প্রবলেম, যে কোনো কিছু সমস্যার জন্য একটি কমিটি গঠন করা হয় হচ্ছে। কমিটিটা গঠন করা হবে উনত্রিশ জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি, উনত্রিশ জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি ডিস্ট্রিক্ট লেভেলে তোমাদের নিজস্ব ডিস্ট্রিক্টে যা যে যে ক্যান্ডিডেট রয়েছে, যে ডিস্ট্রিক্ট থেকে তোমরা বা জেলা থেকে বিলং করো, তোমাদের নিজস্ব জেলাতে একটি কমিটি গঠন করা হবে। কমিটিটা উনত্রিশ তারিখ থেকে তেসরা ফেব্রুয়ারির মধ্যে বিটুইন দশটা থেকে একটা, সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত সেই কমিটিটা এই ডেটের মধ্যে থাকবে। এবং সেই কমিটির কাছে গিয়ে তোমরা যা যা সমস্যা আছে, যা কিছু কারেকশান করার, যা কিছু করার, ওই কমিটির সঙ্গে গিয়ে কনসাল্ট করে তোমরা ঠিক করে নেবে। But further detail regarding dated time and venue, মানে কোন জায়গায় হবে বা কী হবে, কী সময়সীমা, কোন জায়গায় হবে, সেটা পরবর্তী সময়ে ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। That means আজকের পর থেকে এক দুদিনের মধ্যে, মানে উনত্রিশ তারিখের আগেই তোমাদেরকে কোন জায়গায় হবে, কমিটিটা কোন জায়গায় বসবে, কি সব কিছু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? বুঝতে পেরেছ? যাদের যে কোনো problem, any kind of problem তোমাদের রয়েছে, তাহলে উনত্রিশ জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি, উনত্রিশ জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারির মধ্যে একটি কমিটি গঠিত হচ্ছে তোমাদের এই যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো সলভ করার জন্য। টাইমটা থাকবে দশটা থেকে একটার মধ্যে, কোন জায়গায় বসবে কি এটা পরবর্তী সময়, that means আজকের পর থেকে উনত্রিশ তারিখের আগের আগেই তোমাদের অফিসিয়াল ত্রিপুরা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তোমরা টেনশন করতে হবে না, যখনই জানিয়ে দেবে যখনই জানিয়ে দেবে তৎক্ষণাৎ আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা সবসময় আমাদের অ্যাটলিস্ট আমাদের চ্যানেলটা ফলো করো বা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাও। যদি ভিডিওর মাধ্যমেও তো জানিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট, টেলিগ্রামও আমি জানিয়ে দেবো, সুতরাং তোমাদেরকে মিস হবে না। ভিডিও বা টেলিগ্রাম যে কোনো একভাবে তুমি ইনফরমেশানটা পেয়ে যাবে, ঠিক আছে। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে রয়েছে বা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Karma Barta Online সার্চ করে সেখানে জয়েন হয়ে যাও, ঠিক আছে। আর আজকে সন্ধ্যার সময়, আজকে সন্ধ্যা জাস্ট সাতটার সময়, সন্ধ্যা কয়টা, সন্ধ্যা সাতটার সময় তোমাদের জন্য একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও আসছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের যে সিলেবাস রয়েছে, যে টপিক সিলেবাস রয়েছে, তার উপরে তোমাদের জন্য একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও রয়েছে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা অ্যাটেন্ড করবে, ঠিক আছে। আর যদি এই ভিডিওটার উদ্দেশ্য হলো এটাই, তোমাদের যার যে কোনো কোয়েরি বা যে কোনো সমস্যা কোনো কাউকে আর জিজ্ঞেস করার দরকার নেই, তোমরা উনত্রিশ থেকে তেসরা ফেব্রুয়ারি সেই কমিটির কাছে যাও, গিয়ে এটা কারেকশান করে নাও, ঠিক আছে। হাতে সময় আছে উনত্রিশ তিরিশ অনেক দিন, একত্রিশ এক দুই তিন, অনেক সমস্যা সলভ হয়ে যাবে। আর এখন তোমাদের ডাউট হলো যাদের উনত্রিশ জানুয়ারি, যাদের উনত্রিশ জানুয়ারি তোমাদের ডেট রয়েছে, যাদের উনত্রিশ জানুয়ারি ডেট রয়েছে, উনত্রিশ জানুয়ারি থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে, তোমরা এর আগে যোগাযোগ করো বা পুলিশ স্টেশনে যোগাযোগ করো যে স্যার আমার তো উনত্রিশ জানুয়ারি আমার ইন্টারভিউ রয়েছে, বাট যে একটা কমিটি গঠন করা হবে সব কিছু ঠিকঠাক করার জন্য সেটা তো উনত্রিশ তারিখ থেকে কমিটি বসবে দশটা থেকে, কিন্তু তোমাদের ইন্টারভিউর টাইম অনেকে দেওয়া রয়েছে আটটা বা নয়টা থেকে, তাহলে তোমরা কীভাবে করবে? বড় একটা কোশ্চেন মার্ক রয়েছে স্বাভাবিক। তোমরা তৎক্ষণাৎ পুলিশ স্টেশনে যাও, এই নোটিশটা তোমরা সঙ্গে মোবাইলে নিয়ে তাদেরকে দেখাও, হয়তো বা তাদের সকলে সকলের নলেজে থাকবে এমন না যে স্যার তাহলে আমরা কি করব, বা ওরা একটা কিছু তোমাদেরকে সলিউশন দেখিয়ে দেবে, ঠিক আছে। এছাড়া আর অন্য কোথাও সলিউশন পাবে না। তারা যদি বলে যে আমরা আমাদের লেভেল থেকে পারছি না, এটা জেলা লেভেল থেকে হবে, তাহলে তুমি জেলা অফিসে গিয়েও যোগাযোগ করো, ঠিক আছে। তাদেরই তারাই এটা সলিউশন করতে পারবে অরিজিনালি, বাকি কাউকে কোনো জিজ্ঞেস করে কোনো লাভ হবে না, ঠিক আছে। উনত্রিশ তারিখ থেকে তেসরা ফেব্রুয়ারি তারা আবারও বলবে তোমাদেরকে যে উনত্রিশ তারিখ থেকে তেসরা ফেব্রুয়ারি তো কমিটি গঠন হচ্ছে, তোমরা ক্লিয়ারভাবে বুঝিয়ে বলতে পারবে স্যার আমার তো উনত্রিশ তারিখ ইন্টারভিউ, যাদের উনত্রিশ তারিখ, তাহলে দশটা থেকে তো স্যার কমিটি বসবে, আমার ইন্টারভিউ টাইম তো নয়টা বা আটটার থেকে, তাহলে আমি কী করবো স্যার, আমার তো এই সমস্যা রয়েছে বা এটা কারেকশন করতে হবে, এই কিছু রয়েছে। তাদের সঙ্গে ডিটেলস তাদেরকে বুঝিয়ে বলো, বুঝিয়ে বলার পরে তাদের তারা তোমাদেরকে একটা অবশ্যই সলিউশন দেখাবে, অবশ্যই একটা সলিউশন দেখাবে বা বলবে যে হ্যাঁ ইন্টারভিউর দিন আসো, তোমার এটা নলেজে আছে আমাদের, এটা আমি ঠিক করে দেবো, তাহলে হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। বুঝতে পেরেছো আশা করি। ওকে, আবারও বলছি তোমাদের যার আবারও ভালো করে তোমাদের অ্যাডমিট কার্ডটা ভেরিফিকেশান করানো, ভালো করে অ্যাডমিট কার্ডটা ভালো করে দেখানো, কোনো জায়গায় কোনো ছোটোখাটো ত্রুটি ভুল রয়েছে কিনা। দেখো এখন ছোটোখাটো ভুল থাকলেও কিন্তু সমস্যা হবে, কেন তারা তোমাদেরকে কারেকশান করার জন্য তারা তোমাদেরকে সুযোগ দিয়েছে, তারপরে যদি তুমি কারেকশান না করো তাহলে কিন্তু তুমি ডিফল্ট, তোমার এটা ফল্ট হবে, ঠিক আছে। সুতরাং ভালো করে অ্যাডমিট কার্ডটা সকলে এক্ষুনি আবার দেখো ভেরিফিকেশান করে কোনো জায়গায় ছোটোখাটো কোনো নামের লেটারে কোনো কিছু ভুল রয়েছে কিনা, ঠিক আছে, ভালো করে ওয়াচ করে নাও। ওকে, আবারও বলছি, আর যাদের এজ রিলেটেড সমস্যা রয়েছে সেটাও কিন্তু তোমরা কমিটির সঙ্গে ডিসকাস করবে বা কমিটিকে বলবে যে কি কি সমস্যা বা এজ রিলেটেড কেন তুমি অ্যাডমিট পাওনি বা কি সব কিছু তাদের সঙ্গে ডিসকাস করে নেবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। ওকে, চলো আবার বলছি, আজকে সন্ধ্যা সাতটার সময়, সন্ধ্যা সাতটার সময় তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট ক্লাস রয়েছে, সকলেই অ্যাটেন্ড করবে, সকলেই অ্যাটেন্ড করবে, ঠিক আছে। আর যারা সাজেশান নিতে চাও, নিচ্ছ ম্যাক্সিমাম আর যারা বাকি রয়েছে, জাস্ট এখনও শুনছো, ভিডিও ডিসক্রিপশানে WhatsApp নাম্বার রয়েছে, WhatsApp এ যোগাযোগ করে তৎক্ষণাৎ three hundred only three hundred pay করে নিতে পারবে, ঠিক আছে? সবচেয়ে মিনিমাম প্রাইস আমরা রেখেছি। ওকে, তাহলে সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ। সন্ধ্যা সাতটার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Thank you, happy Republic Day.